স্কুল পরিদর্শকের সই নকল করে স্কুলের জমি বিক্রির অভিযোগ উঠল প্রধান শিক্ষকের বিরুদ্ধে। ঘটনা পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা কেন্দ্রের রামনগর 1 নং ব্লকের হলদিয়া গ্রাম পঞ্চায়েতের সাদি রাজেন্দ্র নারায়ণ হাই স্কুলের। স্কুল পরিদর্শকের সই নকল করে স্কুলের জমি বিক্রির অভিযোগ উঠেছে খোদ প্রধান শিক্ষকের বিরুদ্ধে। স্কুলের 17 ডেসিমেল জমি স্থানীয় এক বাসিন্দাকে বিক্রির অভিযোগ উঠেছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে। ওই স্কুলের দায়িত্বপ্রাপ্ত স্কুল পরিদর্শকের সই নকল করে অভিযোগও রয়েছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে। জেলা শিক্ষা দফতর সূত্রের খবর, দীঘা চক্রের স্কুল ইন্সপেক্টর কৃষ্ণেন্দু পালের সই নকল করে অর্জুনী মৌজার স্কুলে 17 ডিসমিল জমি 1,70,000 টাকায় বিক্রি করে দেন সাধী রাজেন্দ্র নারায়ণ হাই স্কুলের প্রধান শিক্ষক অশোক কুমার মণ্ডল। এই নিয়ে জেলার অবর বিদ্যালয় পরিদর্শক শুভাশিস মৈত্র সহ প্রশাসনের নানা স্তরে লিখিত অভিযোগ জানান পরিচালন কমিটির সদস্যরা। তদন্তে নেমে প্রাক্তন প্রশাসক তথা স্কুল পরিদর্শক দেখেন, জমি রেজিস্ট্রি করার সময় তার সই নকল করা হয়েছে। অভিযুক্ত প্রধান শিক্ষককে লিখিতভাবে স্বীকারও করেছেন। সম্প্রতি স্কুলের জমি ফেরতের অভিভাবকদের নিয়ে বৈঠক হয়। সেখানে স্থানীয় বিধায়ক অখিল গিরির উপস্থিতিতে সিদ্ধান্ত হয়, 24শে জুলাইয়ের মধ্যে জমি ফিরিয়ে দিতে হবে। দাবি, সময়সীমা পেরোলেও জমি ফেরত হয়নি। অভিযুক্ত প্রধান শিক্ষকের বক্তব্য, বিষয়টি আলোচনা স্তরে রয়েছে। 2022 সালে রাজ্যের বহু স্কুলে পরিচালন সমিতি গঠিত হয়েছে। তার আগে দীর্ঘ কয়েক বছর স্কুলগুলিতে পরিদর্শকের প্রশাসক এবং প্রধান শিক্ষককে পরিচালনার দায়িত্বে নিযুক্ত করা হয়েছিল। সেই পূর্বেই বহু স্কুলে নানা দুর্নীতি হয়েছে বলে অভিযোগ। নতুন পরিচালন সমিতি হওয়ার পর সেসব সামনে আসছে। দীঘা চক্রের স্কুল ইন্সপেক্টর কৃষ্ণেন্দু পাল বলেন, স্কুলের অভিযোগ আমাদের কাছে এসেছে। আমার তথ্য প্রমাণ দিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানিয়েছি। এখন দেখা যাক সেখানে কি ব্যবস্থা নেওয়া হয়।
না, এই বিষয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, এ বিষয়ে আমি কোনো মতামত দিতে পারবো না।
যেটা অভিযোগ করছে সেটা কি সত্যি?
এই বিষয়ে এই মুহূর্তে আমি কোনো মতামত দিতে পারবো না।
কেউ তো অভিযোগ করছে।
অভিযোগ মোটামুটি সেটা একটা ব্যাপার, যাই হোক, একটা আলোচনা স্তরে আছে। এই বিষয়ে আমি কোনো মতামত দিতে পারবো না।
যদি কেউ মনে করে, কেউ কারোর নামে কি কারোর বিরুদ্ধে অভিযোগ করতে পারে, যদি সত্যি না হয়?
অভিযোগ করতে পারে, অভিযোগ খণ্ডনও হতে পারে। সেজন্য এই বিষয়ে কোনো মতামত আমি এখন দিতে পারবো না।
শুনেছেন তো নাকি জায়গাটা বিক্রি হয়েছে?
আমি যাই হোক না কেন, এই বিষয়ে আর কোনো কথা বলতে চাইছি না। আপনি এইখানে বলছি, ধন্যবাদ আপনাকে।
কথাটা এক সম্পূর্ণ সত্যি ঘটনা। আমি অভিভাবক বা এই স্কুলের ছাত্রও ছিলাম। আমি অভিভাবক হিসাবে এই স্কুলে কয়েকজন অভিভাবককে নিয়ে স্যারের সঙ্গে দেখাও করি, এই ব্যাপারে কথাবার্তা হয় স্যারের সঙ্গে। অনেকবার আমাদের কথা দিয়েছেন এই জায়গাটা ফিরিয়ে দিবেন বা স্কুলের সার্বিক উন্নয়নের জন্য যেগুলো ভুল ত্রুটি হচ্ছে সে ব্যাপারেও করবেন। হেডমাস্টার মশাই কিন্তু এখনও পর্যন্ত জায়গা ফেরাননি বা যে এসব কথা দিয়েছিল সেগুলো সব কথা রাখেননি। ভালো চোখে শুধু আমি কেন, কাউকে, এখানে প্রায় 1700 থেকে 1800 অভিভাবক, আপনি আমাকে বাদ দিয়ে অন্য কাউকে জিজ্ঞাসা করুন না কেন, কেউ বলবেন না এটা ঠিক করেছেন। স্যার যুক্তি দেখাচ্ছেন অনেক রকম যে কেনা হয়েছে, এ হয়েছে, তবু যা সরকারি সম্পদ বিক্রি করে এই কাজটা মনে হয় আমার যুক্তিতে ঠিক হয়নি। অন্যান্য অভিভাবক কী বলবে জানি না।
আমাদের পরিচালনা সমিতি গঠন হওয়ার আগের ঘটনা।
হুম।
এই ঘটনাটা সম্পর্কে আমরা সম্যক জানি না। বর্তমান পরিচালনা সমিতি আসার পরে আমরা খুঁটিনাটি যখন কাগজপত্র দেখতে যাই, তখন দেখি যে এই অসঙ্গতিটা আছে।
হুম।
এই নিয়ে আমি সরকারি যে দপ্তরগুলোতে আছে, দপ্তরগুলোতে অভিযোগ জানিয়েছি। অভিযোগ লিপিবদ্ধ আকারে, চিঠির আকারে করেছি।
হুম।
আমাদের মাননীয় মন্ত্রীমশাই তখন ছিলেন অখিলবাবু, অখিলবাবুকে নিয়েও বসা হয়েছে।
হুম।
তিনি একটা ডেট দিয়েছেন, সেই ডেটের মধ্যে আমরা চাইছি যে স্কুলের জায়গায় স্কুলে ফেরত আসুক। সরকারি ল্যান্ড কেউ অন্যায়ভাবে বিক্রি করতে পারবে না বা সম্ভবও নয়। তো তিনি করেছেন। এই মুহূর্তে আমি একটা মাতৃবিয়োগ ঘটেছে, আমিও স্কুলে,
না, যেখানে বলতে চাইছে প্রধান শিক্ষক বলছে সেই জায়গা বিক্রি করে অন্য জায়গায় কিনেছে স্কুলের নামে।
হ্যাঁ, কিছু হয়তো স্কুলে আছে, সেটা আমাদের দেখতে হবে কি কিনেছেন না কিনেছেন। কিন্তু আমাদের দাবি একটাই, বা আমাদের এলাকাবাসীর দাবি একটাই যে স্কুলের সরকারি সম্পদ সরকারের স্কুলের নামেই ফিরে আসুক, এটা আমাদের দাবি। তিনি নিজ দায়িত্বে করলে আমাদের কোনো আপত্তি নেই, যাতে স্কুলের জায়গায় স্কুলে ফেরত আসুক। এটা আমি স্কুল পক্ষ থেকে বা স্কুলের পরিচালনা সমিতির পক্ষ থেকে এই দাবি, এলাকাবাসীর দাবিটাকে মান্যতা দিয়ে আমি আমার জায়গাগুলো কাজ করছি, আমি দপ্তরে কাজ করছি। প্রয়োজনে আরও বৃহত্তর অভিযোগে আমি আর যাব।